কর্মচারী ফেডারেশনের কেন্দ্রীয় পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের বেসিক সংগঠনের নেতৃবৃন্দ এবং বুয়েট প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বেসিক সংগঠনের নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেসিক সংগঠনের নেতৃবৃন্দ এবং আজকের এই সংবাদ সম্মেলনে আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকে জানাই বাংলাদেশ আন্তঃ বিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আপনারা জানেন, আমরা বাংলাদেশের সরকারি কর্মচারীরা 2015 সালের পর থেকে সরকার কর্তৃক কোনো পে স্কেল, মহার্ঘ ভাতা এবং বেতন বৈষম্য, বিভিন্ন বৈষম্যের কারণে আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকের এই সংবাদ সম্মেলনে মঞ্চ আসন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ আন্তঃ বিশ্ববিদ্যালয় কর্মচারী মানবতার দিন যাপন করছি। আমি সুযোগ্য চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। এখন কি বক্তব্য দিবে কেউ? কে বক্তব্য দিবে? লাইভ বন্ধ হয়ে যাবে? আমি উপস্থিত সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। বাংলা।